স্বামী যদি স্ত্রীকে ডিভোর্স দিতে চায় তাহলে এই তালাকের মাধ্যমে ডিভোর্স দিতে পারে। স্বামীর পক্ষ থেকে ডিভোর্স প্রক্রিয়াকে আসলে তালাক বলা হয়। এই তালাককে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, তালাকুল সুন্নত, আরেকটি হচ্ছে তালাকুল বিদ্যাত। এই তালাকুল সুন্নতকে আবারও দুইটি ভাগে ভাগ করা হয়েছে, তালাক আহসান আর দ্বিতীয়টি হচ্ছে তালাক হাসান। গতিকে তালাক হাসানটি হচ্ছে যদি স্বামী স্ত্রীকে ডিভোর্স দিতে চায় তাহলে সেই স্বামী স্ত্রীকে প্রথম একটি তালাক দিবে, দেওয়ার পর সেই তালাক দেওয়ার পর এক মাস সময় অপেক্ষা করবে এবং স্ত্রীর সাথে কোনো ধরনের যৌন সঙ্গম করবে না, এবং এইভাবে এক মাস পার হওয়ার পর সেই স্বামী আবারও সেই স্ত্রীকে দুই নম্বর তালাকটি দেবে। দেওয়ার পর দ্বিতীয় মাসেও কোনো ধরনের যৌন সঙ্গম করবে না। এইভাবে দুইটি মাস পার হওয়ার পর তৃতীয় এবং ফাইনাল তালাকটি তিন নম্বর মাসে স্বামী স্ত্রীকে দিবে এবং সেই আবারও সেই তৃতীয় তালাক দেওয়ার পর থেকে এক মাস যৌন সঙ্গম করবে না। এইভাবে যদি তিনটি মাস প্রত্যেক মাসে তিনটি তালাক দিল এবং স্বামী স্ত্রীর সাথে যদি কোনো ধরনের যৌন সঙ্গম না করে এবং তিন মাস পর সেই তৃতীয় তালাকটি সমাপ্ত হওয়ার পর তালাক হাসান কার্যকরী হয়ে গেল, তখন সেই স্ত্রী স্বামীর পক্ষ থেকে হারাম হয়ে গেল এবং স্বামীও স্ত্রীর পক্ষ থেকে হারাম হয়ে গেল। এইভাবে তালাক হাসান কার্যকরী করতে হয়।